হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকে আমি আমার এক নানুদের বাসায় বেড়াতে যাচ্ছিলাম, তো ভাবলাম একটা ব্লগ বানিয়ে ফেলি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই অটোতে উঠতেছে, তো আমিও উঠে পড়লাম অটোতে। অটো চলতে শুরু করলো। আর আজকের ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো বাড়িতে চলে আসলাম। বৃষ্টি হচ্ছিল তাই আর ভিডিওটি অন করি নাই। লাবিবা, নূর তো বৃষ্টির মধ্যে এক পিচ্চিকে দেখলাম অনেক দুষ্টামি করতেছে। তো এমন দুষ্টামি করতে করতে হঠাৎ আপনারাই দেখুন। তো বৃষ্টিতে আপনারা এমন কারা কারা করেছেন একটু কমেন্টে জানাবেন। তো পরে মেয়েটার মাজা ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে। তাই তো বৃষ্টি কম, তাই আমি একটু বেরিয়ে বের হলাম। আমার সাথে নূরও ছিল। তো আপনাদের বলতাছে সবাই লাইক সাবস্ক্রাইব সবাই থাকবেন লাইক দিয়ে। রজনীগন্ধা ফুল আপনারা কারা কারা কমেন্টে জানাবেন। তো নূরের নাচটা কেমন হয়েছে একটু জানাবেন। তো আজকে আমাকে কেমন লাগতেছে একটু আপনারা কমেন্টে জানাবেন। তো লাইক দিয়ে আমরা পাশে থাকবেন আপনারা আমার। নূর একটু দুষ্টামি করলো। তো ওই দেখা যাচ্ছে লাবিবাকে। আম্মুও চলে আসলো আমাদের ব্লগে। হুমায়রা তো হুমায়রাও তো আমাদের কাছে চলে আসলো। হুমায়রাকে নিয়ে হাঁটা শুরু করলাম। তো হুমায়রাকে আজ কেমন লাগতেছে একটু জানাবেন। তো সবাই একটু দুষ্টামি করতেছে, বাইজিদ নিচে নেমেছে। তো সবাই অনেক দুষ্টামি করতেছিল। তো বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম।
তো দেশ গ্রামে তো অনেক মজাই লাগলো, আপনারা জানাবেন আর ব্লগ লাগবে নাকি। লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়েন। বাই বাই, আল্লাহ হাফেজ।